তৃষ্ণা অভয়ারণ্যের সংরক্ষিত পশু বাইসন তথা গব দলছুট হয়ে লোকালয়ে, যার আতঙ্কে আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। শুধু তাই নয়, এই বাইসনের আক্রমণে গুরুতর আহত হয়ে বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন দুই ব্যক্তি। ঘটনা কাঠালিয়া উত্তর মহেশপুর এলাকায়। বাইসনের ভয়ে এখন আতঙ্কে দিন যাপন করছেন এলাকার নাগরিকরা।
সপ্তাহকালের উপরে চলে দশাহীন একটি গব তথা বাইসনের আনাগোনার ফলে সংশ্লিষ্ট এলাকার জনগণ আতঙ্কে অতিষ্ঠ হয়ে দৌড়ঝাঁপ করছে। ঘটনা সোমবার সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত কাঠালিয়া ব্লক এলাকার অন্তর্গত উত্তর এবং দক্ষিণ মহেশপুর পঞ্চায়েত এলাকার কৃষি মাঠ ও গ্রামীণ রাস্তায়। এলাকা কাটাতারের বেড়া সংলগ্ন আইবিপি রোড, এমনকি বাড়িতেও ঢুকে বাইসনটি দিশাহীনভাবে দৌড়ঝাঁপ করছে। এক অভিনব দৃশ্যে প্রত্যক্ষদর্শী স্থানীয় মানুষের চিৎকার চেঁচামেচিতে আরও উত্তেজিত হয়ে ওঠে বাইসনটি। এখনও জঙ্গলে ঢুকতে পারেনি, যদিও জয়চাঁদপুরে বন দপ্তরের কর্মীরা এসে পেছনে পেছনে বাইক নিয়ে দৌড়ঝাঁপ করে। সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য এবং নিরাপদ আশ্রয় থাকার জন্য যাত্রাপুর থানার উদ্যোগে মাইকিং করা হয়। একেবারে বলা চলে বিভীষিকাময় এক অভিনব দৃশ্য বিরাজ করছে কাঠালিয়া এলাকায়। লোকালয়ে বাড়ি বাড়ি বা গ্রামীণ সড়ক ধরে দৌড়াদৌড়ি করছে উন্মুক্ত বাইসনটি। বন দপ্তরের অর্থাৎ অভয়ারণ্যের দায়িত্বপ্রাপ্ত বনকর্মীদের খামখেয়ালিপনার কারণেই তৃষ্ণা অভয়ারণ্যের সংরক্ষিত বনাঞ্চল থেকে দিশাহীন হয়ে এসেছে লোকালয়ে বাইসনটি। শুধু এবারই নয়, বিগত বছরগুলিতেও দেখা গেছে এক এক করে সংরক্ষিত বনাঞ্চল থেকে দুই দুইটি বাইসন দিশাহীন হয়ে লোকালয়ে আসার পরিপ্রেক্ষিতে বন্য শিকারীরা হত্যা করে মাংস বিক্রি করে। এ বাইসনটির ভাগ্যেও যে আদৌ পরিণাম কি হতে চলেছে সেটা হয়তো সময়ই বলবে। যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ জানিয়েছেন যে মানুষকে সতর্ক থাকার জন্য মাইকিং করা হচ্ছে এবং আধা সামরিক বাহিনীও পরিস্থিতির দিকে নজর রাখছে। কাঠালিয়ার পরিস্থিতি নিয়ে অত্যন্ত উৎকণ্ঠিত মানুষ। এদিকে এদিন সকালে এক মহিলাকে আক্রমণ করে বাইসনটি। কাঠালিয়া হয়ে দক্ষিণে ৬ কিলোমিটার দূরত্বে নিদয়ের পূর্বে তুলাতুলি উপজাতি পাড়ায় হিংস্র এবং উন্মুক্ত বাইসনটি শ্রীদেবী নোয়াতিয়া নামে ২৬ বছর এক মহিলাকে আঘাত করে প্রচণ্ডভাবে। তার স্বামীর নাম লক্ষ্মীপদ নোয়াতিয়া। লাকড়ি সংগ্রহ করে বাড়িতে ফেরার পথে শ্রীমতী নোয়াতিয়াকে আক্রমণ করে এই বন্যপ্রাণীটি। মহিলার পেটের এক অংশ বাইসনটি তার শিং দিয়ে আঘাত করে মাথার উপরে তুলে মাটিতে ফেলে দেয়। এতে গুরুতর আহত হন তিনি। এই ঘটনার সঙ্গে সঙ্গে নিদয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাকে। প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা হয় জিবিতে। একইভাবে গতকালও দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বরখোলা গ্রামে রাকেশ দেববর্মা নামে ১৭ বছরের এক যুবককে আক্রমণ করে। তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয় জিবিতে। বর্তমানে জিবিতে চলছে তার চিকিৎসা। দুজনের অবস্থা আশঙ্কাজনক। তৃষ্ণা অভয়ারণ্যে সংরক্ষিত পশু গব তথা বাইসন দলছুট হয়ে গোটা এলাকায় তাণ্ডব সৃষ্টির ঘটনা আতঙ্কে এখন কাঠালিয়া উত্তর মহেশপুর এলাকার সাধারণ মানুষ।
সকালে মানে রাবার গাছের ডাইলা আম মানে আমতাম গেছি, তারপরে মানে পূজা টুজা বয় না, পূজা টুজা বাঁধি সারি রাখছি, মানে লার্কিটা লার্কি মানে বাঁধে রাখতে সারি। এরপরে মাথা সময় মানে তারা মানে গোবরে গোবর মানে দূরাইতে আছে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা। তারপরে তাই আইয়ারে মানে ফেটেতে গাই দিছে।
কে দিছে?
গোবর গোবর।
আচ্ছা, কে দৌড়ানি দিছিল?
তারা ফরেস্ট ডিপার্টমেন্ট তারা লোকারে।
আচ্ছা,
মানে গোবরটা তারা নিতে আছে, মানে তাহলে সামনে পড়ে গেছে, আরে সামনে পড়ে মানে গাই দিছে তারা।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা আমরা নিদিয়া।
নীতি না মানে রাবার বাগান মানে তো তোলা তুলে মচ্চা খোলা ধরে এই জায়গাটা।
মচ্চা?
মচ্চা খোলা।
থানা, থানা?
থানা যাত্রাপুর কাঠালিয়া।
Bureau report, Search India TNN.